বন্ধুরা, আজকে পনির পাকোড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। টাটকা পনির আপনারা যেভাবে খুশি পিস করতে পারেন, তবে একটু বড় পিস করলে খেতে একটু বেশি ভালোই লাগে, তাতে পনিরের টেস্টটা মুখে আসে। এই জন্য আমি একটু বড় বড় টুকরো করে নিয়েছি। দেখুন, এইরকমভাবে টুকরো করে নিয়েছি। তো আপনারা আপনাদের ইচ্ছে মতন টুকরো করবেন। এবার এর মধ্যে ছড়িয়ে দিব একটুখানি গোলমরিচ আর নুন দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে সাইডে আমরা সরিয়ে রাখবো। এটা মেখে নিলে টেস্টটা খুব ভালো আসে। আপনারা যদি চান এতে এই সময় আপনারা একটু কিন্তু চাট মশলা ছড়ালে ছড়াতে পারেন, আর একটু লঙ্কা গুঁড়ো যদি আপনারা পছন্দ করেন। এইবার এটার জন্য আমি দু চামচ বেসন নিয়েছি, এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর আমি এখানে বড় চামচের দেড় চামচ মতন ময়দা নিয়েছি। তাতে আমি চিলি ফ্লেক্স, নুন আর একটু গোলমরিচের গুঁড়ো এখানেও আমি দিয়েছি। দিয়ে এটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব, যাতে কোথাও না একটু এদিক ওদিক হয় আর কি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এতে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন, ব্যাটারটা এরকমভাবেই হবে। ব্যাটারটা করে নিয়েছি। অনেকে এতে একটু খাওয়া সোডা দেয়, আমি যেহেতু পছন্দ করি না, ঘরেই বানাচ্ছি, আমি দিইনি। আপনারা চাইলে খাওয়ার সোডা দিতে পারেন। এবার একটা ফর্কের সাথে সাহায্যে তেল গরম করে আমরা একটু একটু করে নিয়ে পনিরগুলোকে ব্যাটারে ডুবিয়ে গরম তেলে ছাড়বো। একদিক গোল্ডেন ব্রাউন হয়ে গেলে উল্টো দিকে আমরা উল্টে দেব। দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের পনির পাকোড়া। যে কোনো সস বা চাটনির সাথে আপনার এটা পরিবেশন করুন। বন্ধুরা, কেমন লাগলো জানাতে ভুলবেন না। Thank you.